তো সেই দিক থেকে ওবায়দুল কাদেরের আসলে ওরকম বাড়ি গাড়ি কয়টা আছে আমি জানি না, কিন্তু আমার জানা মতে ওনার এরকম পালিয়ে থাকার মতো শিল্প কলকারখানা, বন্ধু বান্ধব নাই বললেই চলে। যা আছে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাকর্মী। তারপর তিনি একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন, ফলে গ্লোবালি যে একটা অ্যারিস্টোক্রেসি রয়েছে সেটা তার মধ্যে নেই। তিনি বড়জোর হয়তো কলকাতাতে একটা বাড়ি করার কথা কল্পনা করতে পারেন, কিন্তু সালমানদের মতো মানে লন্ডনে বিশাল একটা বাড়ি করে, কিংবা জাভেদের মতো, ভূমিমন্ত্রী জাভেদের মতো সে 800 লন্ডনে আমেরিকাতে 800 বাড়ি কেনার মতো কলিজা আগামী 100 বছরও ওবায়দুল কাদেরের হতো না। তো সেই ওবায়দুল কাদের সে যে সৌভাগ্যের বরপুত্র, তা প্রমাণ পাওয়া গেল যে তিনি বাংলাদেশে নাকি 3 মাস ছিলেন জামাই আদরে। এখন সবাই কানাঘোষা করছেন, কোথায় ছিলেন, কার বাড়িতে ছিলেন, কার ঘরে ছিলেন, কোন লোকেশনে ছিলেন, কার জিম্মায় ছিলেন, তাকে কারা পেট্রোনাইজ করছে, এবং এগুলো নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। এবং বাংলাদেশে একটি অ্যাপেক্স কোর্ট, বড় কোর্ট, সেটা হলো এই যে যুদ্ধাপরাধীদের বিচার করার যে আদালত আইসিটি, তো সেই কোর্ট থেকে সরকারের প্রতি কারণ দর্শানোর নোটিশ জারি হয়েছে যে ওবায়দুল কাদের কি করে পালিয়ে গেলেন। তো আমরা জেনেছিলাম যে ওবায়দুল কাদের বাংলাদেশে আছেন, তিনি খুবই অসুস্থ, আগের থেকে অসুস্থ, তিনি হয়তো মরে গেছেন, তার লাশ ডিপ ফ্রিজে রাখা হয়েছে, এরকম একটা খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল। এবং আমিও একটা ইঙ্গিত দিয়েছিলাম একটা যাকে বলা হয় ভিডিওতে। তারপর আমরা মনে করেছিলাম তিনি প্রথম দফাতে ভারতে গিয়েছেন এক গ্রুপ, সেখানে তিনি নিরাপদ আছেন। কিন্তু তিনি একেবারে নিরাপদে বাংলাদেশে 3টি মাস ছিলেন, এটি কিন্তু রীতিমতো লোমহর্ষক, ভয়াবহ একটি সংবাদ। দ্বিতীয়ত হলো আফটার 3 মান্থ সরকারের যে 100 দিন পূর্ণ হলো বা সরকারের 90 ডেজ পূর্ণ হলো, এই 3 মাস পর তিনি আমাদের চোখে ধুলো দিয়ে, আমাদের সামনে এইভাবে তুড়ি বাজিয়ে, তারপরে ভেংচি কেটে, অনেকে আছে না যে অনেক দেখবেন অনেক বুড়ো বুড়ো মানুষও ভেংচি কাটে, এবং অনেক যাকে বলা হয় এটা অসম্ভব ব্যাপার, আপনি উইনস্টন চার্চিলের মতো মানুষ ধরুন ভেংচি কাটলো, জেনারেল আইসেনহাওয়ারের মতো মানুষ ভেংচি কাটলো, আর ডোনাল্ড ট্রাম্প তো কথায় কথায় ভেংচি কাটেন। মানে বাচ্চারা যেভাবে দেখেন না, ওই যে জিহ্বা বের করে ভ্যাঙ্গায়, দাঁত কিরমির কিরমির করে মানে তার অন্য প্রতিপক্ষকে ছোট করার জন্য মানে ভেংচি কাটে, এরকম ভেংচি কাটা। তো এখন বাংলাদেশে এই যে আমাদের এত বড় একটা বিপ্লব হলো, আমরা এত কিছু করলাম, তো আমরা এই 3 মাস ওবায়দুল কাদেরকে খুঁজে পেলাম না, এবং তিনি এই 3 মাস বাংলাদেশের জামায়াতের থেকে আমাদের চোখের সামনে তিনি ভেংচি কেটে চলে গেলেন। এটা আমরা যারা এই আন্দোলনের পক্ষের শক্তি মনে করি আমাদের জন্য অবমাননাকর এবং অসম্মানজনক। তো যাই হোক, বাস্তবতা হলো তিনি ছিলেন এবং তিনি আরও বাস্তবতা হলো তিনি এখান থেকে নিরাপদে চলে গিয়েছেন দিল্লিতে অথবা কলকাতাতে। এর দ্বারা কি বোঝায়? অর্থাৎ তাকে যারা নিয়েছে, নিঃসন্দেহে এখানে দিল্লি আরও স্পষ্ট করে বললে তাদের গোয়েন্দা সংস্থা র, এটা নেপথ্যের কারিগর ছিল। তারা অত্যন্ত ম্যাটিকুলাসলি অঙ্ক কষে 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 এই ওবায়দুল কাদেরকে তারা বাঁচিয়ে রেখেছেন এবং তাদের প্রয়োজনে তারা ওবায়দুল কাদেরকে নিয়ে গেছেন। যদি ওবায়দুল কাদেরকে নিয়ে তাদের কোনো প্ল্যান না থাকতো, আওয়ামী লীগকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা না থাকতো, তারা কোনো অবস্থাতেই নিয়ে যেতেন না। এখানে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশে কিছু লোক তাকে পাঠানোর জন্য যারা দরজা খুলে দিয়েছে, তারা হয় বাধ্য হয়েছে অথবা টাকা পয়সার দ্বারা লোভাতুর হয়েছে, কিন্তু এটা দ্বারাই সব কিছু নয়। এখানে ওবায়দুল কাদেরের মতো একজন হেভিওয়েট মানুষকে যদি বাংলাদেশ থেকে ভারতে যেতে হয়, তাহলে অনেকগুলো ধাপ তাকে পার হতে হয়েছে এবং এই ধাপের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গ্রিন সিগন্যাল এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে সেই গ্রিন সিগন্যালটি কাজ করেছে এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে ভারত যে দাদাগিরি করেছে এবং ভারত যে কমান্ড দিয়েছে এবং সেই কমান্ড যে তারা পালন করেছে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা আলোচনাটা এভাবে চলে আসি, যদি ওবায়দুল কাদের ভারতে গিয়ে থাকেন বা গিয়েছেন, এই বাস্তবতা মেনে নিলে তাকে ভারত আসলে নিয়েছে, আহ্বান করে নিয়েছে। কেন নিয়েছে? এর কারণ হলো ওবায়দুল কাদেরকে দিয়ে তারা এমন কিছু করাতে চায় বা ওবায়দুল কাদেরকে বাংলাদেশে আবার তারা ফেরত পাঠাতে চায় তাদের প্রতিনিধি রূপে রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে, এতে কোনো সন্দেহ নেই। 2 নম্বর হলো যে এই বাংলাদেশে এমন অনেকে আছেন যারা ভারতের কথায় চলছেন, ভারতের এজেন্ট হিসেবে কাজ করছেন, রয়ের এজেন্ট হিসেবে কাজ করছেন, এবং এই লোকগুলোর স্পর্ধা, সাহস এতটা বেশি যে তারা ওবায়দুল কাদের সাহেবের মতো মানুষকে লুকিয়ে রাখতে পারেন। আবার সেই তাদের হুকুমদাতা অর্থাৎ রয়ের হুকুমে তারা তাকে জামায় আদর করে মাথায় করে নিজেরা সীমান্ত পর্যন্ত নিয়ে তারা কলকাতাতে, আগরতলাতে বা অন্য কোনো সীমান্তের উপরে তাদেরকে পৌঁছে দিতে পারেন। তো কাজে এই যে ওবায়দুল কাদের যে বিষয়টি, তিনি কেবল 3 মাস পালিয়েছিলেন এটাই খবর নয়, কিংবা তিনি নিরাপদে ভারতে গেছেন এটাই খবর নয়। এই মূল খবর হলো, এই ঘটনার পেছনে মূল খবর হলো যে এর দ্বারা আগামী দিনে আমাদের রাজনীতিতে কি মেরুকরণ হচ্ছে, আমাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে, এবং আমাদের এই দেশে আমরা যে এত ভারত বিরোধী হম্বিতম্বি করছি, এত কথাবার্তা বলছি, এটির পরিণতি কি হবে। ভারতে যখন এখানে তাবেদার সরকার ছিল তখন একজন আবরার একটা সাধারণ স্ট্যাটাস দিয়েছিলেন, তার বিনিময়ে তাকে খুন হতে হয়েছে। আর আমরা যে এখন হাজার হাজার আবরার হওয়ার চেষ্টা করছি এবং আবরারের চেয়েও অনেক সাহস নিয়ে, শক্তি নিয়ে আমরা যে কথাগুলো বলার চেষ্টা করছি, আবরারের মতো সাহস হবে না যদিও। এর কারণ হলো এখন আমরা মনে করছি যে যেহেতু শেখ হাসিনা নাই, আমরা নিরাপদ, ভারতকে আমরা খেয়ে ফেলবো। কিন্তু আবরার আমাদের চেয়ে অনেক অনেক সাহসী। সে শেখ হাসিনার কলিজার মধ্যে ঢুকে সেখানে সে এন্টি ভারত, ভারত বিরোধী একটা সিল সেখানে সে মেরেছিল ফেসবুকের মাধ্যমে। সে জীবন দিয়েছে, কিন্তু অমর এবং অক্ষয় হয়ে থাকবে বাংলার ইতিহাসে। তো এখন বাস্তবতা হলো যে আমরা যারা এই আবরার হওয়ার চেষ্টা করেছি বা করে যাচ্ছি, যদি এই জমানাতে এসে ওবায়দুল কাদেরকে এইভাবে এখান থেকে নিরাপদে সরিয়ে নেওয়া যেতে পারে, তাহলে দুদিন পরে জেলখানা থেকে আনিসুল হক যে যাবেন না, বা দুদিন পরে যে সালমান এফ রহমানকে হঠাৎ লন্ডনে দেখা যাবে না, বলেন তো এটার গ্যারান্টিটা কি?